এবং বাংলাদেশের জন্য এক কথায় বিরাট একটা সুখবর নিয়ে আসছে এদেশের সরকার ডক্টর মোহাম্মদ younus. তাকে আসলে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আপনারা জানেন যে বাংলাদেশের আটত্রিশ দেশে যেতে কোনোদিন পাসপোর্ট লাগবে না। আপনারা জানেন যে যারা ভ্রমণ করেন, যারা ঘোরাফেরা করেন বা বিভিন্ন দেশে যান, যাওয়ার ইচ্ছা আছে বা আপনারা যারা যাবেন, তাদের জন্য কিন্তু একদম বিরাট একটা সুখবর বলেই চলে। কারণ ডক্টর মোহাম্মদ younus যে বাংলাদেশের সরকার, তারা বিভিন্ন তাদের জন্য, বাংলাদেশের জন্য এবং আপনারা জানেন আটত্রিশটি দেশ তারা ফ্রি করে দিয়েছে, তাদেরকে যেতে কোনো পাসপোর্ট লাগবে না এবং সোজা আপনি ইচ্ছা করলে এখন তখন ওই দেশগুলো যেতে পারবেন। এখন কথা হচ্ছে এইগুলো এশিয়ার মহাদেশের ভিতরে আছে এবং এশিয়ার বাহিরেরও দেশ আছে, যে দেশগুলো বাংলাদেশের জন্য একদম উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আসলে এটা কি ডক্টর মোহাম্মদ younus এর একটা ম্যাজিক হতে পারে বা ডক্টর মোহাম্মদ younus এর জন্য এটা হয়েছে বা তিনি এটা করতে সক্ষম হয়েছেন। এখন আরেকটা দুঃসংবাদ, সেটা হচ্ছে পাসপোর্ট সূচক এবার ছয় ধাপ পিছিয়ে গেল বাংলাদেশ, সূচকে পিছিয়ে গেল বাংলাদেশ। মানে এখন আগে ছিল চুরানব্বই, এখন সেটা একশোতে গেছে। আসলে আমার কথাবার্তা যে বা আমার প্রেক্ষাপট হচ্ছে যে আমরা কোন কোন দেশে সেইগুলো ঘুরতে পারবো বা কোন কোন দেশে আমরা যেতে পারবো এবং আসলে সেই দেশগুলো আমাদের আমরা যদি যেতে চাই কিভাবে যাব। আপনারা জানেন যে বাংলাদেশের যে প্রবাসী সংস্থা আছে সেখানে গিয়ে আপনারা এই ওদের সাথে কথা বলতে পারেন যে আমরা আপনি দেশে কিভাবে যাব, সে বিষয় নিয়ে আমি নেক্সটেও একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং আপনারাও সেগুলো নিয়ে কথা বলতে পারবেন। আর এই যে বিভিন্ন দেশে ঘোরাকারী তাদের জন্য যারা কন্টেন্ট ক্রিয়েশন আছেন, বাংলাদেশে যারা কন্টেন্ট ক্রিয়েশন আছেন এবং যারা ব্লগ ভিডিও করে, বিভিন্ন জায়গায় ভিডিও করে, ঘোরাফেরা ভিডিও করে এবং যারা ঘুরতে ইচ্ছুক, মানে বিভিন্ন দেশে যাদের ঘোরার ইচ্ছা বেশি, আকাঙ্ক্ষা বেশি, তাদের জন্য কিন্তু একদম সুখবর। কারণ আপনি যদি যান, আপনি যদি কোনো দেশে ঘুরতে যান বা আপনি যদি কোনো দেশে, যেমন ভারত আমাদের প্রতিবেশী দেশ, সেখানে গেলেও কিন্তু আমাদের পাসপোর্ট প্রয়োজন, কিন্তু পাসপোর্ট ছাড়া আমরা যেতে পারি না। কারণ আমাদের পাসপোর্ট কী কারণে? আমাদের নিরাপত্তার ক্ষেত্রে। এখন আপনি যদি বাংলাদেশ থেকে আটত্রিশটি দেশ ফ্রি পেয়েছেন, মানে ঘোরার জন্য কোনো পাসপোর্ট লাগবে না, একদম সোজাসুজি যেতে পারবেন। কিন্তু তারপরেও কিন্তু পাসপোর্টটা প্রয়োজন। কারণ হচ্ছে পাসপোর্ট থাকলে আপনার একটা নিরাপত্তা থাকে, আপনি কোন দেশের নাগরিক বা আপনার সেখানে চলাফেরার ক্ষেত্রে আপনার কোনো দুর্ঘটনা ঘটতে পারে বা আপনার কোনো ঝামে যাই ঝামেলা বা কোনো সমস্যা থাকতে পারে, কিন্তু পাসপোর্টটা যখন পাসপোর্টের কপি বা পাসপোর্টের একটা ফটোকপি আপনার সাথে থাকবে, কিন্তু সরাসরি বাংলাদেশের আপনি যুক্ত থাকবেন এবং বাংলাদেশে আপনাকে হস্তান্তর করার জন্য একটা সহজ পদ্ধতি হবে। নয়তো বা আপনি কোনো দেশে ঘুরতে গেলেন বা কন্টেন্ট ক্রিয়েশনে জার্নি করেন যারা, বা কন্টেন্ট ক্রিয়েশনে ভিডিও করার জন্য বা বিভিন্ন জায়গায় যারা যাদের এমন ইচ্ছা আছে যে কন্টেন্ট ক্রিয়েশন ছাড়া তারা বিভিন্ন দেশে ঘোরার ইচ্ছা বা আকাঙ্ক্ষার ইচ্ছা এরকম থাকে, তারা কিন্তু খুব সহজেই সেখানে পৌঁছতে পারবে এবং যেতে পারবে। এখন কথা হচ্ছে যে আটত্রিশ দেশ দিয়ে আমরা পাইলাম ফ্রি, এর জন্য কিন্তু এখনও কিন্তু যারা আছো কন্টেন্ট ক্রিয়েশনে নতুন বা যারা বর্তমানে যাওয়ার চিন্তা ভাবনা আছে তারা এখনই প্রস্তুতি নাও, তোমাদের এখনই সময়। কারণ এই যে এই আটত্রিশ দেশ হয়তো কোনোদিন থাকবে না, হয়তো সামনে আবার চেঞ্জ হয়ে যাবে, যে কারণে এখন একটা ফ্রি উন্মুক্ত হিসাবে আছো, পাসপোর্ট সাইজ দিতে পারছো। আমরা মনে করি যে এখনই তোমাদের এই সেই সময়টা তোমরা ঘুরে আসতে পারো, সেখানে পাসপোর্ট লাগে না বা পাসপোর্ট ছাড়াই সরাসরিভাবে এই বাংলাদেশের যে ডক্টর মোহাম্মদ younus যে সুযোগটা করে দিয়েছে সেটা কিন্তু সবার জন্য উন্মুক্তের একটা ব্যবস্থা করে দিয়েছে।